বাংলাদেশ থেকে সরকারিভাবে ডক্টর ইউনূস সরকারের আমলে গার্মেন্টস এবং পোশাক খাতে জর্ডানে কর্মী নিয়োগের এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে যে কয়েকজন লোক যাবে সম্পূর্ণ সরকারি খরচায় যাবে, নামমাত্র কিছু খরচা বাংলাদেশে করতে হবে। জর্ডানে যাওয়ার জন্যে কিভাবে আবেদন করবেন, কি কি কাগজপত্র প্রয়োজন, মোট কত টাকা লাগবে এবং কি কি সুবিধা রয়েছে, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন। বাংলাদেশের সরকারি এজেন্সি বোয়েসেল থেকে নিডল ক্রাফট ক্লোথিং ইন্ডাস্ট্রি এর অধীন নিম্নবর্ণিত পদে দক্ষ সুইং প্রোডাকশন সুপারভাইজার পুরুষ এবং মহিলা, ম্যানুয়াল কাটার পদে পুরুষ কর্মী নিয়োগ করা হবে। পদের নাম সুইং প্রোডাকশন সুপারভাইজার, পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন। পদের সংখ্যা পাঁচটি। মাসিক মূল বেতন থাকবে চারশো জর্ডানি দিনার, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় সত্তর হাজার টাকা প্রত্যেক মাসে বেতন পড়বে। এছাড়াও থাকা খাওয়া অন্যান্য অনেক ধরনের সুযোগ সুবিধা রয়েছে, ওভারটাইম রয়েছে। এরপরে যে পদটি রয়েছে ম্যানুয়াল কাটার, পুরুষ লোক নিয়োগ দেওয়া হবে দুইজন। এখানে একশো তিরিশ দিনার বেতন এবং নব্বই দিনার দেওয়া হবে ভাতা। টোটাল আপনার বাংলাদেশি টাকায় প্রায় আটত্রিশ হাজার টাকা বেতন পড়বে। এই দুটি পদে আপনাকে আবেদন করতে হলে এখানে আবেদনের লিঙ্ক দেওয়া আছে, ভিডিও ডিসক্রিপশানে এই লিঙ্কটি দেওয়া থাকবে এবং কিভাবে আবেদন করবেন একটা আবেদন করার ভিডিও নিচে রয়েছে। আপনি চাইলে ওই ভিডিওটা দেখে আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে আপনি নিজেই একশো টাকা খরচা দিয়ে আবেদন করে নিতে পারবেন। সুইং প্রোডাকশন সুপারভাইজার পদটিতে আবেদন করতে হলে আপনাকে ন্যূনতম এইচএসসি অর্থাৎ ইন্টারমিডিয়েট পাস করে থাকতে হবে। আর আপনি যদি পাস করে নাও থাকেন, আপনার গার্মেন্টসের চার থেকে পাঁচ বছরে এই কাজে যদি অভিজ্ঞতা থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। ম্যানুয়াল কাটার পদে এসএসসি চেয়েছে, তাও এসএসসি পাস লাগবে না। আপনি যদি কাটিং পদে আপনার চার থেকে পাঁচ বছর অভিজ্ঞতা থাকে গার্মেন্টসের, তাও আপনি আবেদন করতে পারবেন। চাকরির শর্তাবলী: চাকরিতে চুক্তি তিন বছর নিয়োগ দেওয়া হবে আপনাকে। দৈনিক আট ঘন্টা ডিউটি থাকবে, সপ্তাহে ছয় দিন। সুইং প্রোডাকশন সুপারভাইজার পদে আপনার ওভারটাইমের কোনো প্রয়োজন নাই, তবে ম্যানুয়াল কাটিং পদে আপনাকে অবশ্যই ওভারটাইম করতে হবে। সরি, আপনাকে স্বেচ্ছাধীন, আপনি চাইলে ওভারটাইম করতে পারবেন, না চাইলে নাও করতে পারবেন। নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া এবং প্রাথমিক চিকিৎসা এবং যাতায়াত যে করবেন গার্মেন্টসে, তার জন্য পরিবহন ব্যবস্থা কোম্পানি বহন করবে। চাকরি যোগদানের বিমান ভাড়া এবং তিন বছর চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। অর্থাৎ আপনাদের বাংলাদেশ থেকে জর্ডানে যাবেন, এখন যে বিমান ভাড়া এবং আবার যখন দেশে ফেরত আসবেন তখনকার বিমান ভাড়া নিডেল ক্রাফট ক্লোথিং কোম্পানি আপনাকে বহন করবে। অন্যান্য যে শর্তাবলী রয়েছে চাকরির, এগুলো জর্ডানের যে শ্রম আইন আছে ওই আইন অনুযায়ী আপনার ক্ষেত্রে প্রযোজ্য থাকবে এবং জর্ডানের মানুষের ক্ষেত্রে যা থাকে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে হলে আপনাকে কত টাকা ফি দিতে হবে এবং কোথায় আবেদন ফিটা জমা দিবেন এখানে তা উল্লেখ করা রয়েছে। বোয়েসেলের সার্ভিস চার্জ, অন্যান্য খরচ, নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, বহিরাগমন ট্যাক্স, সার্ভিস চার্জ পনেরো পার্সেন্ট ভ্যাট, এর রেজিস্ট্রেশন ফি ও জীবন বিমা, ওয়েজ ওনার্স কল্যাণ ফি বাবদ সমুদয় খরচ কোম্পানি বহন করবে। অর্থাৎ বাংলাদেশ থেকে যত ধরনের খরচা রয়েছে সব কিছুই আপনার কোম্পানি বহন করবে। আপনাকে শুধু মেডিকেল ফি এবং ভিডিও ও ফিঙ্গারপ্রিন্ট ফিটা আপনাকে বহন করতে হবে। তবে জর্ডানে গমন করার পর মেডিকেল ফি এবং ফিঙ্গারপ্রিন্ট ফি বাবদ খরচের টাকা আপনাকে কোম্পানি দিয়ে দিবে। অর্থাৎ সম্পূর্ণ ফ্রিতেই আপনি জর্ডানে গমন করতে পারবেন। জর্ডানে যাওয়ার তিন মাস পর আপনাকে যে টাকাটা দেশে দিয়েছেন ওই টাকাটাও কোম্পানি আপনাকে দিয়ে দিবে। নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য আপনি যে সাক্ষাৎকার দিতে যাবেন এইখানে কি কি লাগবে তা এখানে উল্লেখ করা রয়েছে। মূল পাসপোর্ট ও মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের পাঁচ সেট রঙিন ফটোকপি, ফুট সাইজের রঙিন ব্যাকগ্রাউন্ড সাদা, আপনার ব্যাকগ্রাউন্ড সাদা ছবি লাগবে। ভোটার আইডি যদি না থাকে জন্ম নিবন্ধনটা সাথে নিয়ে যাবেন, ভোটার আইডি থাকলে ভোটার আইডিটা সাথে নিয়ে যাবেন। গত যোগ্যতার সনদ যদি থাকে নিয়ে যাবেন, না থাকলে আপনি যে গার্মেন্টসে চাকরি করেন ওই গার্মেন্টসে টিকিটটা সাথে করে নিয়ে যাবেন। ইন্টারভিউ অনুষ্ঠিত হবে নয় মে রোজ শুক্রবার সকাল আটটায় বাংলাদেশ কারিগরি টেকনিক্যাল সেন্টার, দারুস সালাম রোড, মিরপুরে। দারুস সালাম রোড কীভাবে যাবেন লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা চাইলে ভিডিওটা দেখে ঢাকা গিয়ে দারুস সালাম রোডে গিয়ে বাংলাদেশ কারিগরি কুরিয়ার টেকনিক্যাল সেন্টারে যাবেন, কোথায় পরীক্ষা অনুষ্ঠিত হয় সব কিছু ওই ভিডিওতে উল্লেখ করা রয়েছে। বোয়েসেলে সবসময় একটা কথা বলে থাকে, বোয়েসেলে আবেদন করার সময় কোনো ধরনের আগাম কোনো দালালের হাতে বা কোনো এজেন্সির হাতে টাকা পয়সা দিবেন না। আপনার যখন ইন্টারভিউ দেওয়ার পরে আপনি উত্তীর্ণ হবেন, সকল টাকা পয়সা আপনি ব্যাংকের মাধ্যমে জমা দিবেন, সরকারি যে অ্যাকাউন্ট রয়েছে ওই অ্যাকাউন্টে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে আপনার যদি কোনো ধরনের বুঝতে সমস্যা হয় কমেন্টে লিখতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। এছাড়াও অনলাইনে আবেদন করলেই যে আপনার চাকরি হয়ে যাবে তা কিন্তু না, আপনাকে ইন্টারভিউ দিতে হবে। ইন্টারভিউ দেওয়ার পরে আপনি যদি ইন্টারভিউতে উত্তীর্ণ হন তারপরে হচ্ছে যাই সকল প্রক্রিয়া, মেডিকেল, ফিঙ্গারপ্রিন্ট যা যা করা লাগে সব কিছু করে বোয়েসেলে যে টাকা পনেরো বিশ হাজার টাকা এগুলো জমা দেওয়ার পরে এরপর আপনাকে ভিসা দিবে এবং কি বিমান ভাড়ার জন্যে এয়ার টিকিট দিবে, আপনি সোজা যেতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।